অতীব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন আমাদের হাতে রয়েছে সেটা হচ্ছে আমরা দেখি বর্তমানে অনেক যুবক অথবা অনেক যুবতীরা নাম পরিবর্তন করে অর্থাৎ যখন সে ছোট্টময় শিশু ছিল তার বাবা অথবা তার মা বিভিন্ন আঙ্গিকে তার নাম রেখেছে সে যখন একটু বয়স হলো অথবা বুঝমান হলো অথবা সে এখন কিছু বুঝে এ মূর্তে চিন্তা করছে আমার এই নামটা ভালো না অথবা এই নামটা ইসলামিক কালচারের মধ্যে ইসলামিক কিস্তি কালচারের সাথে এই নামটা যায় না সে এখন চিন্তা করছে নাম পরিবর্তন করবে আমাদের কাছে এই বিষয়টা অনেকে জানতে চেয়েছে নাম পরিবর্তন করলে আকিকা দিতে হবে কিনা না ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন আমরা প্রায় সময় দেখি অনেকে মাঝে দেখি ফেসবুকে স্টার্টাস দেয় আমি নাম পরিবর্তন করেছি আকিকা প্রদান করেছি গুরুত্বপূর্ণ এই প্রশ্নের উত্তর হচ্ছে কোনো ব্যক্তি যদি নাম পরিবর্তন যদি করে নাম পরিবর্তন করার জন্য আকিকা দিতে হবে এটা বাধ্যতামূলক নয় এটা দিতে হবে না প্রথম কথা কিন্তু যদি আপনার স্মরণে থাকে বা যদি আপনার বাবা মা বলে তুমি যখন ছোট ছিলা আমরা যখন তোমার নাম রেখেছিলাম সোলটু অথবা তোমার নাম রেখেছিলাম বোলটু অথবা অন্য কোনো নাম অথবা যেই কোনো নাম এ টু জার কোনো নাম রেখেছিলাম তোমার সেই সময় আমরা আকিকা প্রদান করি নাই কিন্তু এখন তুমি যদি চাও তোমার আকিকা দিতে পারো অথবা আপনি যদি মনে করেন আপনার বাবা আপনার মা আপনি যখন ছোট ছিলেন তখন তার আকিকা দিতে পারে নাই আপনি এখন আকিকা দিতে পারবেন এটা আপনার জন্য উত্তম পন্থা কিন্তু আপনি নাম পরিবর্তন করবেন এই জন্য আপনার আকিকা দিতে হবে না রাসুলা সাল্লাল্লাহু সাল আলাইসাল্লামের যোগেও সাহাবাই আজমাইন যখন ভিন্ন ধর্ম থেকে ইয়াহুদি থেকে খ্রিস্টান থেকে নাসারা থেকে রাসুল আরবি সোলা হাতে হাত রেখে কালিমা শাহাদাত পাঠ করছেন কালিমাহ বাক্য উচ্চারণ করছেন তারপর রাসুল্লা আরবি সোলা অনেকের নাম পরিবর্তন করেছেন কিন্তু রাসুল বরণায় তুমি আকিকা দাও নাম পরিবর্তন করে আকিকা দিতে হবে না ভেরি ইম্পর্ট্যান্ট বিষয়টা আমরা জানতে পারলাম তাহলে আমরা যে বিষয়টা জানানোর চেষ্টা করলাম আল্লাহর কোনো বান্দা আল্লাহর কোনো বান্দি যদি আল্লাহ তালা তার প্রতি রহমতের বারিদা যদি ভসান করে যদি চিন্তা করে আমি আমার সুন্দর একটি নাম রাখবো ইসলামিক কৃষ্টি কালচার অনুযায়ী আমি নাম রাখবো আর আমি এই নামটি পরিবর্তন করতে চাই তাহলে আপনি নাম পরিবর্তন করতে হবে এটা সুনাহাস দ্বার সমর্থন রয়েছে কিন্তু নাম পরিবর্তন করার জন্য আপনার আকিকা দিতে হবে এটা বাধ্যতামূলক নয় আপনি ইচ্ছা করলে আকিকা না দিলেও হবে কিন্তু যদি আপনার স্মরণে থাকে আপনার পিতা কিংবা মাথা আপনার আকিকা দেয় নাই তাহলে আপনি আকিকা দিতে পারেন কেননা রাসুল্লাহ রবীলাহাম বলছেন কুল্লু গুলামি রহিনাত আকিকা কুত্রী বনি আদমকে আকিকা প্রদান করতে হবে আল্লাহ সুবাহ আমাদের সবাইকে কোরআন এবং হাদিস ইজমা এবং কিয়াস বুঝে আমল করা তৌফিক দান করুক আল্লাহ মামিন